ইসরায়েলের ক্রমবর্ধমান হুমকি এবং যুক্তরাষ্ট্রের প্রতি আস্থার ঘাটতির মধ্যেই নিজেদের নিরাপত্তা জোরদার করতে সৌদি আরব ও পাকিস্তান স্বাক্ষর করল একটি যুগান্তকারী প্রতিরক্ষা চুক্তি। বুধবার সই হওয়া কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি নতুনভাবে রূপ দিচ্ছে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা সমীকরণকে। বিশ্লেষকদের মতে, এই চুক্তি সৌদি আরবের বিপুল অর্থনৈতিক সক্ষমতা আর পাকিস্তানের পারমাণবিক শক্তিধর সামরিক বাহিনীকে এক সুতোয় বেঁধেছে। যদিও পাকিস্তান দাবি করছে পারমাণবিক অস্ত্র এতে সরাসরি অন্তর্ভুক্ত নয়, তবে মধ্যপ্রাচ্যের অনেক বিশেষজ্ঞ মনে করছেন সৌদি আরব আসলে একটি পরোক্ষ পারমাণবিক সুরক্ষা নিশ্চিত করতে চাইছে। এ চুক্তির ওপর বিশেষ নজর রাখছে ইসরায়েল, কারণ মধ্যপ্রাচ্যের একমাত্র পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে তারা দীর্ঘদিন ধরে সামরিক প্রভাব ধরে রেখেছে। নতুন এই জোট ইসরায়েলের কৌশলগত সুবিধাকে চ্যালেঞ্জ করতে পারে বলে বিশ্লেষকদের আশঙ্কা। উপসাগরীয় দেশগুলো মনে করছে, সাম্প্রতিক সময়ে কাতার ও অন্যান্য আরব দেশগুলোর ওপর ইসরায়েলের যে হামলা হয়েছে তা প্রমাণ করেছে তারা সরাসরি হুমকির মুখে। ফলে ওয়াশিংটনের নিরাপত্তা প্রতিশ্রুতির ওপর নির্ভর না করে বিকল্প পথ খুঁজছে রিয়াদ। লন্ডনের ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের গবেষক হাসান আল হাসান বলেছেন, সৌদি আরবের দৃষ্টিকোণ থেকে পারমাণবিক শক্তিধর ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধে যে ঘাটতি রয়েছে, এই চুক্তি তা পূরণের উদ্দেশ্যে করা হয়েছে। চুক্তি থেকে উল্লেখযোগ্য সুবিধা পাবে পাকিস্তানও। ভারতের তুলনায় পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট প্রায় 7 গুণ কম। সৌদি আরবের আর্থিক সহায়তা ইসলামাবাদকে সামরিক খাতে নতুন ভারসাম্য ফিরিয়ে আনার সুযোগ করে দেবে। পাশাপাশি উপসাগরীয় অঞ্চলে কৌশলগত প্রভাবও বাড়াবে পাকিস্তান। তবে নয়াদিল্লি উদ্বেগ প্রকাশ করেছে। ভারত জানিয়েছে, পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তি তাদের জাতীয় নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার উপর কী প্রভাব ফেলতে পারে তা গভীরভাবে পর্যালোচনা করা হবে। এই প্রতিরক্ষা জোট কেবল সৌদি আরব ও পাকিস্তানের কৌশলগত সহযোগিতা নয়, বরং মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নিরাপত্তা কাঠামোকেও বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এতে ইসরায়েলের আধিপত্য চ্যালেঞ্জের মুখে পড়বে আর যুক্তরাষ্ট্রের ভূমিকাও প্রশ্নবিদ্ধ হতে পারে। সব মিলিয়ে সৌদি আরব ও পাকিস্তানের এই প্রতিরক্ষা চুক্তি শুধু দুই দেশের সম্পর্ক নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ব্যবস্থার জন্য একটি টার্নিং পয়েন্ট হতে পারে। এখন দেখার বিষয়, এই নতুন সমীকরণে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও ভারত কিভাবে তাদের প্রতিক্রিয়া জানায়। Uttara news international desk.